2025 আইপিএলের নিলামে বাংলাদেশের যে 12 জন খেলোয়াড়ের নাম আছে তাদের মধ্যে রিশাদ হোসেনও একজন। গত টি-20 বিশ্বকাপে 14 উইকেট শিকার করা এই লেগ স্পিনারের প্রতি নজর থাকবে ফ্র্যাঞ্চাইজিগুলোর। এবারের আসরে দল পেতে পারেন এই লেগি। তবে রিশাদ অবশ্য আইপিএল নিয়ে সেভাবে ভাবছেন না। গ্লোবাল সুপার লিগের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে মিরপুরে অনুশীলনের সময় আইপিএল নিয়ে তার ভাবনার কথা জানতে চাইলে রিশাদ বলেন, ইচ্ছা তো সবার থাকে, কিন্তু বেশি আশা করা ভালো নয়। আমি আশা করি না এখনও। আইপিএলে দল না পেলে কষ্ট পাব না। আমি আইপিএল খেলা নিয়ে কখনো চিন্তা করি না, এমনকি বিপিএলের ড্রাফট নিয়েও চিন্তা করি না। নরমাল থাকার চেষ্টা করি। আমি বিশ্বাস করি সব কিছুই আল্লাহর হাতে, দেখা যাক কি হয়। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর খেলাধুলার যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।